Hello guys, welcome back to my YouTube channel Akshay Eating show. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অক্ষয় ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকে তোমাদেরকে আরেকটা তপন বাউলের কণ্ঠে গাওয়া গান, খুব সুন্দর, লাস্টে ধামাইল নৃত্য থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এটা হচ্ছে আমাদের বড়গুল গ্রামের আরাধনা সাংস্কৃতিক সংস্থার প্রোগ্রাম। তো কিছুদিন আগের ভিডিওটা আজকে শেয়ার করলাম, তো দেখতে থাকো।
ওই দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। আমার ওই দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। এখন ফুল বাগানে ফুল ফুটেছে, গুরু গো, গুরু গো, গুরু গো, এখন ফুল বাগানে ফুল ফুটেছে, এখন ফুল বাগানে ফুল ফুটেছে, সেথায় ধর চাঁদবি রাজ করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে।
ওই ভবের নাবি আছে একজনা, তোমার পারের কড়ি না থাকিলে নৌকায় নেবে না। ওই ভবের নাবি আছে একজনা, পারের কড়ি না থাকিলে নৌকায় নেবে না। এখন ভব পারে যাই কি করে, এখন ভব পারে যাই কি করে, এখন ভব পারে যাই কি করে, আমায় একটু বলো না। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে। ভবে আসিতে গুরু যেতে গুরু, আসিতে গুরু যেতে গুরু, আসিতে গুরু যেতে গুরু, গুরু আমায় যাহা করে। চলো গুরু যাই দুজন পারে, চলো গুরু যাই দুজন পারে, চলো গুরু ও গুরু বাঁধো মন বাঁধো মন মনে বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মনে বাঁধো। খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো। বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো।
খেজুর গাছে হাড়ি বাঁধো, হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, সবাই মিলে খেজুর গাছে হাড়ি বাঁধো, হাড়ি বাঁধো মন রে। এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, এখানে। খেজুর গাছে হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো, নইলে রস গড়িয়ে গোড়া পচে, নইলে রস গড়িয়ে গোড়া পচে, হবে অকালে মরণ। খেজুর গাছে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো। আহা, সবাই মিলে। ওরে রাখিতে না দিলি প্রেম জল গো, রাখিতে না দিলি প্রেম জল, কাঁচা হাড়িতে গো হাড়িতে গো হাড়িতে, রাখিতে না দিলি প্রেম জল গো, রাখিতে না দিলি প্রেম জল, কাঁচা হাড়িতে গো হাড়িতে গো হাড়িতে, রাখিতে না দিলি প্রেম জল জল গো, রাখিতে না দিলি প্রেম জল, কাঁচা হাড়ি জলে দিলে ওরে তখনই যাইবে গলে, কাঁচা হাড়ি জলে দিলে ওরে তখনই যাইবে গলে। আর অবশেষে দুই জনাতে, আর অবশেষে দুই জনাতে লাগবে গন্ডগোল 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 গো। রাখিতে না দিলি প্রেম জল গো, রাখিতে না দিলি প্রেম জল, রাখিতে না দিলি প্রেম জল গো, রাখিতে না দিলি প্রেম জল। যেহেতু ওরে চলে যেমন গুরুর।
বাড়ি গুরুর বাড়ি, ওরে করবি যদি পাকা হাড়ি, ওরে চলে যেমন গুরুর বাড়ি গুরুর বাড়ি, সেথায় প্রেম নলে সিদ্ধ হবি, সেথায় প্রেম নলে সিদ্ধ হবি। রূপে করবি ঝলমল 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 গো, রাখিতে নারিলি প্রেম জল গো, রাখিতে নারিলি প্রেম জল, রাখিতে নারিলি প্রেম জল গো, রাখিতে নারিলি প্রেম জল, রাখিতে নারিলি প্রেম জল গো, রাখিতে নারিলি প্রেম জল, রাখিতে নারিলি প্রেম জল গো, রাখিতে নারিলি প্রেম জল, রাখিতে নারিলি প্রেম জল, রাখিতে নারিলি প্রেম জল গো, রাখিতে নারিলি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেমন কেমন হলো একটু কমেন্টে জানিয়ে দিও। Thank you, tata.